মানুষের কাছে গালি শুনে, মানুষের কাছে চোর বদনাম মেখে, মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি, যিনি যিনি আল্লাহর দেওয়া বাঙালি জাতির জন্য একটি বড় অবদান, কথা মনে থাকবে। তার স্মৃতিশক্তি প্রখর ছিল এবং তিনি শুরু ক্লাস থেকে, তৎকালীন জমানায় বলা হতো জমাতে উলা, আমাদের বর্তমানে যেটাকে এম এম বলে, টাইটেল বলে, তো ওই পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে তিনি উচ্চ নম্বর নিয়ে ফার্স্ট হয়ে পাশ করতেন। প্রত্যেকটা পরীক্ষা আসার আগে তিনি বলে দিতেন যে আমি এই পরীক্ষায় এই নাম্বার পাবো, পরীক্ষা দিয়ে এসে বলে দিতেন। ফলাফল যখন বেরোতো দেখা যেত উনি অ্যাডভান্স যেটা বলেছেন সেটাই বাস্তবে সত্যে পরিণত হয়েছে। আপনি বলেন, এ মানুষগুলো তো ছাত্র, তখন তো ছাত্র জীবনের এই প্রতিভা, এটা কি নিজস্ব না আল্লাহর দান? আমি দলিল দিতে পারবো না, তবে খুব অথেন্টিক ভাবে শোনা একটা কথা বলছি। বসিরহাট আল্লামা হুজুর তিনি ওই ট্রেনে যাতায়াত করতেন আর কেতাব লিখতেন। ওনার সঙ্গী থাকতো ওনার একজন লাইব্রেরিয়ান মৌলানা আব্দুল খালেক সাহেব। উনি একদিন হুজুরের কাছে বসে দেখছেন হুজুর কেতাব লিখছেন ট্রেনে বসে। তো একটা মশলা ফতোয়া লিখলেন, লিখে সেখানে তার তথ্যটা দিলেন, স্বামী কেতাবের দ্বিতীয় খণ্ড তিনশো ন পৃষ্ঠা। আর একটা মশলা লিখলেন, ফতোয়া আলমগীরি পঞ্চম খণ্ড দুশো দশ পৃষ্ঠা। আরেকটা মশলা লিখলেন, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড দুশো দশ পৃষ্ঠা। এই করে করে লিখছেন। কথা বুঝতে পারছেন? মৌলানা আব্দুল খালেক সাহেব অনেকক্ষণ দেখে দেখে বললেন, হুজুর, দেশ জুড়ে আপনার শত্রু, সমালোচক, বিরোধী মতবাদের লোক সব ভর্তি হয়ে আছে, আর আপনার কাছে কেতাব নেই, কিচ্ছু নেই, আর আপনি এই সমস্ত মূল্যবান মূল্যবান ফতোয়াগুলো লিখছেন, আর কেতাবের নাম, তার খণ্ড, তার পৃষ্ঠা নম্বর দিচ্ছেন। হুজুর, এর যদি একটা ভুল হয় তাহলে তো আপনার নামে ব্যাপকভাবে সমালোচনা, বদনাম ছড়াবে। জি, আরে মূর্খও শত্রু হয়। জি, তা হুজুর কিচ্ছু বললেন না, লিখে যাচ্ছে। মৌলানা সাহেব ধৈর্য না ধরতে পেরে কিছুক্ষণ পরে কথাটা আবার বলেছে। বলতে বসিরহাট হুজুর বললেন, বাবা, আল্লাহ চাইলে একটাও ভুল হবে না।
তো এখানে আর মৌলানার আর কিছু বলার নেই, ঠিক আছে, ভুল নয় ভালো। জলসা সেরে বাড়ি গেছে, হুজুরের আলমারিতে কেতাব ঠেসা। মৌলানা সাহেব হুজুরের কাছ থেকে ওই পাণ্ডুলিপিটা নিয়েছে, নিয়ে খণ্ড পৃষ্ঠা বইয়ের নাম সব তো দেওয়াই আছে। উনি আলমারির থেকে একটা করে কেতাব বার করে আর মেলায়, একটা করে কেতাব বার করে আর মেলায়। তো ধরুন ওনার সামনে সেদিন যতটা লেখালেখি হয়েছে উনি সমস্তগুলো কেতাব থেকে বার করে করে দেখলেন একটা কোথাও ভুল নেই। শুধু পৃষ্ঠার খণ্ড নম্বর না, আরবি কোটেশন গুলোও তুলেছেন, সেগুলোও ভুল নেই। মৌলানা তখন ব্রেনের কাজ করেন, কাজ না করেনই কথা। উনি তখন হুজুরের কাছে যেয়ে খুব লুটিয়ে পড়লেন, হুজুর বেয়াদবির ক্ষমা চাচ্ছে, একটু বলেন। এই জিনিস মানুষের দ্বারা সম্ভব। এই যে গাদা কেতাব, কয়েক হাজার পৃষ্ঠার বই, আর এই বইয়ের খণ্ড, পৃষ্ঠা নম্বর, তার আরবি কোটেশন সব হুবহু তুলছেন, একটাও ভুল হয় না। এটা স্বাভাবিক নিয়মে সম্ভব না। তো হুজুর বললেন, বাবা আমি যখন কেতাব লিখতে বসি আমি একটাও মুখস্থ লিখে নে বাবা, ওই বাকি যে কেতাবগুলোর তথ্য তুমি দেখেছ সব কেতাবগুলো আমার সামনে খোলা থাকে, যে এটা কি পড়ে শুনে হয়? হয় বলেন না, এটা পড়ে শুনে হয়? জীবনেও না। এটি আল্লাহর দান। কার দান? আল্লাহর দান। ভাই এই খেদমত মেহনতের বিনিময়ে বিশ্বাস করুন, আজকে আমাদের দেশটাতে যে লক্ষ লক্ষ ধর্মীয় মানুষ এবং আমরা যে একটি খাঁটি মতাদর্শের উপরে দাঁড়িয়ে আমাদের জীবনটাকে আকীদাগতভাবে আমলগতভাবে ঠিক রেখেছি, আল্লাহ রাখতে দিয়েছেন, এটা অন্তত বাঙালি মুসলমানদের জন্য বসিরহাট আল্লামা হুজুরের লেখনী একটি অনবদ্য খেদমত। সুবহানাল্লাহ, এটা আল্লাহ করান। আমি দুটো তিনটে কথা বলে আপনাদেরকে বোঝাতে চাইছি বাবু, খুব শান্ত মাথায় কথাটা এবার নেন। ভাই আজকে দেশ জুড়ে বহুমুখী শিক্ষা ব্যবস্থা চলছে, বহুমুখী।
সেখানে কেজি স্কুল বলুন, মিশনারি যে স্কুল বলুন, বা ওই সিবিএস স্কুল বলুন, আরো কত কোম্পানির কত স্কুল আছে, জেনারেল লাইনে ওগুলো চলছে ভাই। এবং প্রচুর মানুষ এডুকেশনাল বিজনেস করছে মিশনগুলোতে, লাখ লাখ টাকার কারবার, কেজি স্কুলেও তাই। এমনকি আমাদের মুসলিম সম্প্রদায়, আমি নাম বলবো না যেহেতু ক্যামেরা চলছে, আমাদের মুসলমানরা যে সমস্ত মিশনগুলো চালাচ্ছে সেখানেও লক্ষ লক্ষ টাকার ইনকামের কারবার চলছে। এই কথা শুনতে পাচ্ছেন? এবং আমাদেরই ঘরের ভাইয়েরা তারা অ্যাডমিশন ফি দশ হাজার টাকা, মান্থলি চার্জ সাড়ে চার হাজার টাকা, এডুকেশনাল গুডস মাসে আর পাঁচ হাজার টাকা বেয়ার করছে। কেন? ছেলে মেয়েরা গ্রাজুয়েট হবে, স্মার্ট হবে, তারা বড় বড় স্কলার হবে, তারা চাকরি করবে, তারা টিউশনি করবে, তারা মার্চেন্ট বিজনেসম্যান হবে, এসব স্বপ্ন নিয়ে চলছে। তাদের ওই জাতীয় প্রতিষ্ঠানগুলোতে জাকাতের টাকা দিচ্ছে। সার্ভিস হোল্ডাররা ট্যাক্স না দিয়ে এইটটি জি বইয়ের মাধ্যমে ডোনেশন করছে, এনজিওরা টাকা দিচ্ছে, এবং ছাত্রগুলো রীতিমতো ছাত্রীগুলো চার্জ দিয়ে পড়ছে। এই কথা শুনতে পাচ্ছেন? সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ধর্মীয় ব্যক্তিরা কি করছি? ইসলামকে বাঁচানোর জন্য, ইসলামী শিক্ষাকে জিন্দা রাখার জন্য কিছু মানুষ ব্রেন ঘামিয়ে, চিন্তা চেতনা খরচ করে, সময় নষ্ট করে, মানুষের কাছে গালি শুনে, মানুষের কাছে চোর বদনাম মেখে, মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে আমরা এই বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালাচ্ছি। আমাদেরই একদল ভাইরা তারা ব্যবসা করছে, আর আমরা বছর ঘুরলেই ঋণ আর ঋণ। কথা ঠিক বলছে না ভুল বলছে? এই হাজী সাহেব কি বেচারা ব্যবসায়ী লোক, এবং উনি ওনার পরিবারগতভাবে স্বাধীন লোক, জি ফ্রি মাইন্ডের স্বাধীন লোক, বোঝা টোজার জীবনে টানাটানি কিচ্ছু করি। জি আমরা মিলে এই মাদ্রাসার বোঝাটা ওনার ঘাড়ে দিলাম। এখন দায় বিদায় দৌড়চ্ছে, এর কাছে টাকা চাচ্ছে, ওর কাছে ইট চাচ্ছে, ওর কাছে সিমেন্ট চাচ্ছে। কেন লোকের খাওয়ার অভাব হয়ে গিয়ে?
এই বলেন বলেন, চেনেন এ লোকের না চেনেন না আপনারা? এ লোকের খাবার অভাব হয়েছে? হ্যাঁ, মাতিন সাহেবের কি ব্যক্তিগত খাওয়ার অভাব আছে মনে হয়? হ্যাঁ, তা মাতিন সাহেব এখানে সিবিএস স্কুল করবে, ওখানে হাফিজি কলেজ করবে, এখানে মডেল মাদ্রাসা করবে, ওখানে ক্যাম্পাস তৈরি করবে, এদিকে এসে এই ছেলেদের মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা, কৃষি কামড়ে মাতিন সাহেবের কথা বলছেন না কেন? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, ঠিক এইরকম কিছু মানুষ যারা এই যাত্রার জন্য, পরবর্তী প্রজন্মের জন্য তারা খেদমত মেহনত দিচ্ছেন বলেই শুকরিয়া আল্লাহর দরবারে আমাদের আয়াতনের ভিতরে ইসলামের শিক্ষাটা বেঁচে আছে। আমরা কিছু হাফেজ, মৌলানা, মুফতি উপহার পাচ্ছি না কি বলছেন? জি ভাই, জামিয়া রহমানিয়ার মতো একটি প্রতিষ্ঠান চলছে বলেই জি আজকের এখানে যদি কথার কথা পাঁচটা শিক্ষক থাকে তো চারটে জামিয়া, জামিয়া থেকে পাশ করা। খাদিজায় বিশটা শিক্ষক থাকে, পনেরোটা জামিয়া। সুবহানাল্লাহ বলেন। ওই প্রতিষ্ঠানটা জি কিছু মানুষের আর্থিক অনুদান, কিছু মানুষের ভার বোঝা, কিছু মানুষের সময়ের ত্যাগ স্বীকার এবং অক্লান্ত মেহনতের বিনিময়ে সেটা চলছে, তবে তো কিছু হাফেজ মৌলানা প্রোডাকশন হচ্ছে। ঠিক না ভুল? জি প্রিয় ভাইয়ের আমার, সুতরাং অন্য লোকেরা শিক্ষা নিয়ে ব্যবসা করে পয়সা কামাই করছে, আর আমরা যারা বেসরকারি মাদ্রাসা চালাই, তার মধ্যে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতও আছে, আমরা লোকের কাছে ভিক্ষা করে কখনো শুনছি মেরে খাচ্ছে, কখনো শুনছি এই করে এদের পেট চলে, কখনো শুনছি এছাড়া এদের আর কোনো উপায় নেই। জি ভাই, আমার ধর্মের লোকেরাই বলছে, আদার্স কেউ বলেন না, আদার্স কেউ বলে না। জি এই হিসাবে রাগ করে চলে যাক, আমি সম্মান রক্ষা করে চলে যাই। মাতিন সাহেব হাত পা গুটিয়ে শুধু ওয়াজ করুক আর টাকা লুটুক আর বউ বাচ্চার সেবা দেখ। জি এই জাতির যে শিক্ষার আলোটা ছেলেদের মাদ্রাসা মেয়েদের মাদ্রাসার ভিতর দিয়ে এই প্রজন্ম আমরা যেটা দেখছি, এই ভারসাম্য আর রক্ষা হবে বলে মনে হয় হবে বাপ? প্রিয় ভাইরা আমার, আমার গোড়ার কথা মনে রাখুন, খাটে কম লোক, ভোগ করে বেশি। আমার কথা খাটছে? আজকের এই সারাউন্ডে এই প্রতিষ্ঠানটা চলছে অনেক মারমুখী প্রতিকূলতার ভিতর দিয়ে এই পর্যন্ত এসছে। এখনো যে এর প্রতিকূলতা কেটে যেয়ে একদম নিরাপদ হয়ে গেছে হারগিজ তাও না। গোদা বাংলায় পেট থাকলে আমাশা বন্ধ হবে না।
না কি বলছেন? সুতরাং যতদিন চলবে ততদিন কোন না সমস্যা, কোন না কোনো জটিলতা, কোন না কোনো ফিতনা লেগেই থাকবে। আর ওই সমস্ত উতরে উতরে তবে প্রতিষ্ঠানটার ভারসাম্য রক্ষা করতে হবে।